অবশেষে মুক্তি পেতে যাচ্ছে সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা। তবে এই সিনেমাটি মুক্তি পাবে আমাদের বাংলাদেশের আরেক সুপারস্টার সালমান শাহর মৃত্যুবার্ষিকীর দিন। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই জানালেন দরদ সিনেমার পরিচালক অনন্যা মামুন। অবশেষে মুক্তি পেতে যাচ্ছে সুপারস্টার শাকিব খানের ইন্ডিয়ান প্রথম সিনেমা দরদ। গেল ঈদে এই সিনেমাটি মুক্তি হওয়ার কথা ছিল, তবে টিজার দেওয়ার পরে কিছুদিন বিরতি নিয়েছে পরিচালক অনন্যা মামুন। এবার এই সিনেমাটির মুক্তি দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ৬ সেপ্টেম্বর এই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। ৬ সেপ্টেম্বর বাংলাদেশের আরেক নায়ক সালমান শাহর মৃত্যুবার্ষিকীর দিন এই সিনেমাটি বিভিন্ন হলে রিলিজ পাবে, এমনটাই জানালেন দরদ সিনেমার পরিচালক অনন্যা মামুন। ইতিমধ্যে সিনেমার টিজার ও লুক প্রকাশ হয়েছে। আসতে যাচ্ছে দরদের আরো একটি টিজার। অনন্যা মামুন বলেন, দরদ সিনেমার এখন থেকেই প্রচারণা শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে আমাদের ভালো কিছু করারই লক্ষ্য। মধ্যপ্রাচ্যে বড় অংশ জুড়ে বাঙালি থাকে, এই দর্শক ধরারই টার্গেট আছে আমাদের। দরদ সিনেমার নায়ক শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে আছে ইন্ডিয়ান নায়িকা সোনাল চৌহান। এই সিনেমাতে আরো একজন নায়িকা রয়েছে কলকাতার নায়িকা পায়েল সরকার। আরো অনেক বড় বড় তারকারাই রয়েছে এই সিনেমাতে। তবে দরদ সিনেমা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। বাংলাদেশ ও কলকাতায় তো মুক্তি পাবে, এছাড়াও একটা ভাষায় মুক্তি পাবে এই সিনেমাটি, যেমন হিন্দি, তেলেগু, তামিল ও বিভিন্ন ভাষায় এই সিনেমাটি মুক্তি পাবে বিভিন্ন দেশে। তাহলে ভিউয়ার্স, আমরা ৬ সেপ্টেম্বর এই সিনেমাটি দেখতে পারবো বাংলাদেশের বিভিন্ন হলে। এই হচ্ছে ফাইনাল সিদ্ধান্ত নিলেন অনন্যা মামুন। এবং আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুবার্ষিকীর দিনেই আমরা এই সিনেমাটি দেখতে পাবো। আপনারা কে কে অনেক বেশি এক্সাইটেড দরদ সিনেমা দেখার জন্য অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আরো ভিডিও পেতে চাইলে।